assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি মাত্র দুইটি উপকরণ দিয়ে ফুলকো পোয়া পিঠা বা তেলের পিঠা। আর এই দুটি উপকরণ হচ্ছে খেজুরের গুড় আর চালের গুঁড়ো। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি হলেও এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, কারণ পুরো পিঠাতেই পেয়ে যাবেন খেজুরের গুড়ের ভরপুর ফ্লেভার, যেটা পিঠার প্রত্যেক বাইটে বাইটেই পাওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা মিক্সিং বোলে প্রায় 1.75 কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই চালের গুঁড়োটা আমি কোনো ঠান্ডা পানি দিয়ে মেশাবো না, আমি এখানে গরম পানি ব্যবহার করছি। আর পানিটা এমন গরম হতে হবে, আপনি যখন পানিটা চুলায় গরম করতে দেবেন তখন এটা যখন ফুটতে থাকবে ঠিক তার আগের মুহূর্তে পানিটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। সেই গরম পানিটাই এই ব্যাটারে ব্যবহার করতে হবে। যেহেতু পানিটা অনেক গরম থাকে, তাই প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে চালের গুঁড়ো আর পানি কিছুটা মিশিয়ে নিয়েছি। এরপর গরমের ভাবটা কিছুটা কমে আসলে আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিয়েছি। অন্তত 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটাকে মথে নিতে হবে। এবার আমি এখানে হাফ কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে 1 মিনিটের মতো মাখানোর পরে দেখতে পাবেন যে এটা একদমই নরম হয়ে গেছে। গুড়ের মধ্যে যে পানি, তার কারণে ব্যাটারটা একদমই নরম হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন সম্পূর্ণ গুড়টা যখন চালের গুঁড়োর সাথে মিশে যাবে, এটা একদমই নরম একটা ব্যাটারে পরিণত হবে। আস্তে আস্তে এটা নরম হচ্ছে, দেখতেই পাচ্ছেন। চাইলে এই পর্যায়ে আরও হাফ কাপের মতো চালের গুঁড়ো অ্যাড করে নিতে পারেন, তবে আমি আর এখানে কিছু অ্যাড করব না। আমি এরকম কনসিস্টেন্সিতেই এটাকে রেখে দেব। মোটামুটি গুড় আর চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আরও 2-1 মিনিটের মতো সময় নিয়ে এইভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, ভালো না লাগলে এটা স্কিপ করতে পারেন। অনেকেরই মৌরির গন্ধটা খুব পছন্দ তেলের পিঠায়, সেজন্য আমি এখানে কিছুটা মৌরি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত পিঠার ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে আর আমি একটা একটা করে পিঠা তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তবে তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিতে হবে, তা না হলে পিঠা দেওয়ার সাথে সাথেই পিঠার এক পাশ পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে নিজে নিজেই আস্তে আস্তে কিন্তু পিঠাটা ফুলকো হয়ে উপরের দিকে উঠে গেছে। এটাকে কিছুই করতে হবে না, তেলে এক চামচ করে আপনারা ব্যাটার দিতে থাকবেন আর এটা সুন্দরভাবে ফুলে উপরের দিকে উঠে যাবে, কিছুই করতে হবে না। আমি আরেকটা পিঠা তেলে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন নিজে নিজেই কিন্তু এটা আস্তে আস্তে উপরের দিকে ফুলে উঠছে।
আর এই পিঠাটা কিন্তু খুব বেশিক্ষণ তেলে রাখা যাবে না, 1 মিনিটের মতো সময় নিয়ে এপিঠ ওপিঠ ভেজে নিতে হবে। খুব বেশি সময় তেলে রাখলে এটার কালারও নষ্ট হয়ে যেতে পারে আর এটা অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। আমার পিঠা সার্ভ করার জন্য রেডি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু অনেক ফুলকো হয়েছে আর এগুলো কিন্তু অনেক সফটও হয়েছে। আর মাত্র কোনো কোনো পিঠা 40 সেকেন্ড বা 50 সেকেন্ড ভেজে নেওয়ার পরেও এর ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে। যেহেতু এটা গরম পানি দিয়ে ব্যাটারটা বানানো, তাই এটা কিন্তু অনেক সুন্দরভাবে কুকড হয়ে গেছে অল্প সময়ের মধ্যেই। দেখতেই পাচ্ছেন। একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে 2-3 দিন পর্যন্ত রাখলে এই পিঠাগুলো ভালো থাকে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।